আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে খুব সকাল সকাল আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম। এই সময়টা সূর্য ঠিক উঠতেছে তার আগ মুহূর্তে, এটা প্রায় 6টা তখন বাজে সকাল ভোরে ফজরের নামাজের পরপরই এই সময়টা। একটু হালকা মেঘ গেছে আকাশে, সূর্যটা কিভাবে ঝলঝল করে উঠে গেছে দেখুন। আজকেও মনে হয় খুব বেশি গরম পড়বে, জানেন না, আল্লাহই ভালো জানেন। আপনাদের সাথে আজকে খুব সহজ একটা রান্না শেয়ার করব। এই রান্নাটা সহজ বলবো না, আমরা খাসির মাংস অনেক রকমের রেসিপি করি, খাসির ঝাল মানে ঝাল বা খাসির রেজালা আরও কত কিছুই করা যায়, কিন্তু খাসির মাংস দিয়ে গ্রাম বাংলার মতো এই রান্নাটা যদি আপনারা করে এখন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। এই রান্নাটা খুবই মজাদার। এটা আমার দাদি, আমার মা জেঠিরা করতো, ওখান থেকে আমার শেখা। এটা খাসির মাংসের যে চর্বি জাতীয়, এটা তো অনেক বেশি চর্বি থাকে, তো ওটা দিয়েও করা যায়, আবার গরুর মাংস দিয়েও করা যায়। তবে আমার আজকের এটা খাসির মাংস দিয়ে করা, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিলাম। আমি খাসির মাংসটাকে প্রথমে ধুয়ে রেখেছি। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালো মতো ধুয়ে লবণ দিয়ে মেখে কতক্ষণটাকে আবারও ধুয়ে নিয়েছি। এটা আমি যে কোনো মাংস বা মাছ তো অবশ্যই আমরা লবণ দিয়ে ধুই, কিন্তু মাংসটা অনেকেই ধুই না, কিন্তু লবণ দিয়ে ধুয়ে কতক্ষণ ভিজিয়ে রাখি তারপর ধুয়ে নিলে সত্যি অনেক ভালো, তরকারির কালারটাও ভালো আসে। আমি এখানে একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা গরম হয়ে নিলে তারপর তেল দিয়ে দেব। যেহেতু মাংসতে প্রচুর তেল, তাই আমি তেলের পরিমাণটা এখানে কমে দিচ্ছি প্রথমে। তারপরে এখানে 2-3টা এলাচ দারুচিনি দিয়ে দিলাম। এটা আজকে গোটা মশলাটাই দিলাম একটু ঘ্রাণ হওয়ার জন্য। এক এক করে সব কিছুই আপনাদেরকে দেখাবো, একই রকম রান্নাটা। তবে আমি আজকে রান্নাটা করব সিমের বিচি দিয়ে। এটা তো আপনাদেরকে বলাই হয়নি। শুকনো সিমের বিচিকে শুকনো খোলায় টেলে বা ভেজে এটাকে শিলপাটায় বা কিছুতে মানে বস্তা বা চটের বস্তাতে রেখে এগুলাকে পরিষ্কার করে নিয়ে, উপরে চামড়াটা পরিষ্কার করে নিয়ে তারপরে এটাকে হাফ সিদ্ধ করে পানিটা ফেলে ধুয়ে নিতে হয়। তারপর মাংসের মধ্যে মাংস রান্না করা যায়। এটা খেতে খুবই টেস্টি। যদি আপনারা শুকনো সিমের বিচির রান্নাটা না খেয়ে থাকেন অবশ্যই খাবেন। এখানে আমি আজকে বাটা পেঁয়াজ ইউজ করব না, এটাতে কাটা পেঁয়াজই ইউজ করব, কারণ এই রান্নাটা এমনি একটু ঘন হবে, তাই বাটা পেঁয়াজটা দিলে আরও বেশি ঘন লাগবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি 6-7টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি।
এবার একটু নেড়ে দিচ্ছি। আমার দাদির হাতের বা আমার মা জেঠির হাতের এই রান্নাটা অনেক মজা। আমাদের বাবার বাড়িতে এভাবে রান্না করতে, আমার শ্বশুর বাড়িতেও। তবে আমার এই রান্নাটা আলুর থেকে মনে হয় যেন এই রান্নাটাই বেশি ভালো লাগে। এই যে মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে চালের নিচে রেখে দিয়েছি পানি ছালার জন্য। পানিটা পড়ে যাওয়ার পরে আমি এবার দিয়ে দিলাম। খাসির মাংসতে এমনিতেও বেশি চর্বি থাকে, তাই যতটুকু ফেলে দেওয়া যায় ততটুকুই ফেলে দিয়েছি, আর অল্প পরিমাণে রেখেছি, কারণ একটু যদি চর্বিটা না থাকে মাংসটা, এই রান্নাটা খেতে অত ভালো লাগবে না। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এক এক করে সবগুলো মশলাই দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিলাম, এখানে 1 চা চামচ দিয়েছি, আর একটু অ্যাড করেছি প্রায় 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম। মরিচের গুঁড়াটা হলো ঝাল যে যে যেরকম পছন্দ করেন ওভাবে ঝালটা দিবেন। আমি ওই এখানেও 1.5 চা চামচ ইউজ করেছি, কারণ আমার এখানে মাংসের পরিমাণটা হলো প্রায় 1.5 কেজির মতো, সেজন্য আমি ঝালটা আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। জিরে গুঁড়োটাও 1.5 চা চামচ, এটা সম্পূর্ণ জিরে, এখানে কোনো ধনিয়া ইউজ করি না। আর আমি এমনি তো ধনিয়ার গুঁড়া বা ধনিয়া বাটা আমি খাই না। গুঁড়ো মশলাগুলো দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এখনও আমি কোনো বাটা মশলা ইউজ করিনি, একটু ভালো করে নেড়ে দিই, তারপরে বাটা মশলাগুলো ইউজ করব। রান্না করতে সময় অনেক লাগে, তাই সম্পূর্ণ ভিডিওটা করতে গেলে দেখা গেছে 1-1.5 ঘন্টার ভিডিও, কিন্তু আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে এটা শেয়ার করেছি। রসুন বাটা দিলাম এখানে কোয়ার্টার টেবিল স্পুনের, 1.5 টেবিল স্পুন থেকে কম, প্রায় 1.25 টেবিল স্পুনের মতো দিয়েছি এখানে রসুন বাটাটা। আদা বাটাটা এটাও 1 টেবিল স্পুনের মতো দিয়েছি। ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, এটা আমার ওই যে ভাজা মশলাটার গুঁড়ো সেটাও অ্যাড করেছি, ওটাও চায় চামচের 1 চামচের মতো দিয়েছি।
খাসির যে জেলা বা খাসির বিরিয়ানি বা খাসির লাল ঝোল যেটা, ওটা আমরা অনেকেই করে খাই, কিন্তু ভিন্ন ধর্মী এই খাওয়াগুলো মাঝে মাঝে খেলে ভালোই লাগে। আমাদের কাছে এটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, আমরাও করি, চেষ্টা করি মাঝে মাঝে একটু স্বাদের ভিন্নতা আনার জন্য। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমি তো প্রথমে বললাম যে আমি এখনও কিন্তু পানি ইউজ করিনি, এমনিতে আমি অল্প অল্প পানি দিয়ে মাংস, যে কোনো মাংসকে বারবার কষিয়ে পরে পরিমাণ মতো পানি দিয়ে এটা করে মানে রান্নাটা শেষ করে নিই। কিন্তু আমার কাছে মনে হয় যেন প্রথমে যদি আমি বেশি করে পানি দিয়ে এটাকে কষিয়ে নিই তাহলে স্বাদটা অত ভালো লাগে না। কিন্তু অল্প অল্প পানি দিয়ে যদি আপনি বারবার মাংসটা কষিয়ে নেন, ওই মাংসটা খেতে বেশি ভালো লাগে। এখানে আমি মেহেরিনের আচার গোস্ত, ওটার আমি 1 টেবিল স্পুন দেব। আমি মাংস রান্নাতে মশলা, পাকিস্তানি মশলাটা ইউজ করি অল্প পরিমাণে, ওরকম অত বেশি ইউজ করি না, 1 টেবিল স্পুন বা 1.5 টেবিল স্পুন যতটুকু লাগে এটা পরিমাণ অনুযায়ী আমি দিই। এই মশলাটা দিলে একটু আচার গোস্ত মানে আচারের একটু গ্রানটা লাগে খেতে, মাংসটা ভালোই লাগে। তাই বলে যে টক হবে সেটা না, কিন্তু গ্রানটা ভালো হয়। আপনারাও যদি না ব্যবহার করে থাকেন পাকিস্তানি বা ইন্ডিয়ান এই মশলাগুলো, অবশ্যই কখনো কিনে ব্যবহার করবেন, দেখবেন যে সত্যি খাওয়ার টেস্টও বেড়ে যায় আর গ্রানটা অনেক সুন্দর হয়। মশলাটা দিয়ে আবার নেড়ে দিলাম। এবার একটু পানি দিয়ে দিলাম। আমার এখানে লাইটিংয়ের জন্য আসলে কালারটা অত ভালো আসছে না, কিন্তু কালারটা আরও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি সবসময় চেষ্টা করি যে কোনো খাবারের একঘেয়েমি ভাবটা দূর করার জন্য, একটু ভিন্নতা আনার জন্য সবসময় চেষ্টা করি। ইচ্ছে করলে এটাকে আমি খালিও রান্না করতে পারতাম বা বোনা করতে পারতাম বা আলু দিয়েও রান্না করতে পারতাম, কিন্তু আমার মনে হলো না এভাবে একটু করে দেখি তাহলে সবাই পছন্দ করবে। আমি এই জন্য এটা এইভাবেই রান্না করে নিলাম। আর সিমের বিচি দিয়ে গরুর মাংস, এটা সত্যি গরুর মাংস বা খাসির মাংস, আমি তো আজকে খাসির মাংস করতেছি, কিন্তু গরুর মাংস বা খাসির মাংস সত্যি অনেক ভালো লাগে, কিন্তু মুরগি দিয়ে অত ভালো লাগে না। এই দুটো মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে।
এটা ভালো করে কষিয়ে তারপর আমি সিমের বিচিটা অ্যাড করব। আমি সিমের বিচিটাকে পরিমাণ মতো নিয়ে একটু ভালো করে ধুয়ে লবণ আর সামান্য পরিমাণে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে এটাকে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। ওটা ঠান্ডা হওয়ার পরে আমি চালেনে ঢেলে তারপরে ধুয়ে নিয়েছি, না হলে একটু কষ থেকে যায়, কেমন একটু তরকারিটা কালো হয়ে যায়। সরাসরিও দেওয়া যায়, কিন্তু তরকারির রঙটা অত সুন্দর হয় না। ওভাবে হাফ সিদ্ধ করে নেওয়ার পর যদি ধুয়ে দেওয়া যায় তরকারির রঙটা অনেক সুন্দর হয়। এই জিনিসটা আমি আমার মায়ের কাছে শিখেছি, আমার ভালো লাগে। এই যে দেখুন, সিমের বিচিটাকে হাফ সিদ্ধ করে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর কালার আসে, তরকারিটাও দেখতে ভালো লাগে। আমরা যারা গ্রাম থেকে বড় হয়ে এসেছি আমরা এই খাবারের সাথে সবসময় পরিচিত। এইসব খাবারের সাথে শহরের অনেক মানুষ হয়তো বা জানেও না, বা জানলেও করার জন্য খাওয়া হয় না। কিন্তু আমার অনুরোধ রইল, আপনারা খাসি বা গরুর মাংস এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। সিমের বিচিটা দেওয়ার পরে নেড়ে দিলাম। যে কোনো রান্নায় একটু ধৈর্য ধরে করলে খাবারটাও খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর হয়। আর আমরা যারা গৃহিণী, আমাদের দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটাতে হয়। এটা কম বেশ আমরা সবাই রান্নাঘরে ডু মারতে হয়, কাজ করতে হয়। সিমের বিচিটা দিয়েও এটা একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে বাকি রান্নাটা শেষ করব। কালকে আমি একটা পোস্ট করেছি, ওটার মধ্যে সন্তানদের নিয়ে কিছু কথা বললাম। আপনারা যারা শুনেছেন তারা তো শুনেছেনই, আর যারা না শুনেছেন অবশ্যই শুনবেন। আমরা বাবা মা, আসলে আমিও মা, আমরা অনেক বেশি বাচ্চাদের উপরে প্রেশার ক্রিয়েট করি, এটা ঠিক না। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে গতকালের যে রান্নার রেসিপিটা দিয়েছি ওটার মাঝে আমি কথাগুলো বলেছি রান্নার ফাঁকে ফাঁকে। কারণ যে রান্নাগুলো আমি দেখাই এগুলা সবাই জানে, আমি আমার রান্নারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, এর বাইরে কোনো কিছু না। তা আমার ভিডিও দিতে ভালো লাগে সেজন্য আমি দিই। আর আমার কাছে মনে হলো রান্নার মাঝে আমি কিছু কথা বলি, হয়তো বা আমার কিছু ভালো লাগা কিছু খারাপ লাগা, ওসব কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি।
কালকের ভিডিওতে দেখলাম যে কয়েকজনই কমেন্ট করলেন আমার সাথে আপনারা একমত, ভালো লাগলো। আল্লাহ আমাদের সব বাবা মাকে এভাবে হেদায়ত দান করুক। আমরা বাচ্চাদের প্রতি প্রেশার ক্রিয়েট করব না। জীবনটা কয়দিনের, তাই না? এই জিনিসটা বুঝতে হবে। আরেকটা কথা হলো, দিন দিন প্রতিযোগিতা এত বাড়তেছে, আর আমরাও বা কি করবো, বাচ্চাদেরকেও বা কি করবো বুঝি না। আল্লাহই ভালো জানে সামনে কি দিন অপেক্ষা করতেছে। এখনও কিন্তু আমি কষাচ্ছি, এখনও কিন্তু আমি ঝোলটা দিইনি। আমি একটু বেশি পরিমাণে কষিয়ে নিই, যে কোনো জিনিসে আমার কাছে মনে হয় এটাই ভালো। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যতটুকু লাগবে, কারণ আমার কষানোর মধ্যে মাংসটা হাফ সিদ্ধ থেকে বেশি হয়ে গেছে। আর সিমের বিচিটা তো আমি আগে হাফ সিদ্ধ করে নিয়েছি, সেজন্য পানিটা আর অত বেশি লাগবে না। আর একটু পানি অ্যাড করে দিলাম। এখানে পানির পরিমাণটা অত বেশি না, কিন্তু আমার পাতিলের থেকে অনেক, দেখুন অনেক নিচে এখনো পানিটা দেখা যাচ্ছে। বাইরে কিছু অড সাউন্ড আসতেছে, আপনারা মনে কিছু নেবেন না। একটা ঢাকনা দিয়ে দিলাম। রান্নাটা শেষ হলে ফিরে আসছি। রান্না শেষ, দেখুন আমি পাতিলে নিয়ে নিলাম, পাতিল থেকে দেখাচ্ছি রান্না শেষ। এরকম একটু এই রান্নাটা হালকা একটু ঝোল রেখে উঠাতে হয়। আর এই আজকে আমি যেভাবে রান্না করলাম এই রান্নাটা আমার শ্বশুর বাড়ির স্টাইলে, কারণ ওরা এই রান্নাটার মধ্যে একটু ঝোলে রাখে, আমাদের বাড়িতে আর একটু ঝোল কমিয়ে রাখে, কিন্তু আমার হাজব্যান্ডের তার এই পছন্দের রান্না হলো এরকম করে একটু ঝোল করে রাখা। এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি করে দিয়েছি। আমি মাংস রান্নাতে একটু ফোড়ন দিই, এটা আমার অভ্যাস, আমার কাছে ভালো লাগে ফোড়নটা দিলে, আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর এই যে মাংসটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লেগেছে, অন্তত জিহ্বার স্বাদটা একটু পরিবর্তন হয়েছে। আপনারা যারা এখন এই রান্নাটা করেননি অবশ্যই করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী দিন নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আমি লিপি, আর আপনারা এতক্ষণ দেখছিলেন Lipi's Kitchen and Vlog। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।